Green Valley Park বাংলাদেশের নাটোর জেলার বৃহত্তম সুন্দর এবং দৃষ্টিনন্দন পার্ক। উত্তরবঙ্গের যেহেতু ন্যাচারাল বিউটি অর্থাৎ পাহাড়, সমুদ্র, ঝর্ণা, ঝিরি এসব নেই বললেই চলে, তাই বিনোদনের জন্য একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে এই অ্যামাসমেন্ট পার্ক। উত্তরবঙ্গে অনেকগুলো অ্যামাসমেন্ট পার্ক রয়েছে, যেমন দিনাজপুরের স্বপ্নপুরী, রংপুরের ভিন্ন জগৎ, চিকলি ওয়াটার পার্ক, বগুড়ার মমইন বিনোদন জগৎ ও ওয়েবপুল, রাজশাহীর গোদাগাড়ির Safina park, Kushtia YouTube village সহ আরও অনেক পার্ক রয়েছে। তবে নতুনত্ব ও টিকিটের মূল্য সহনশীল পর্যায়ে থাকায় এবং নান্দনিক সব রাইড ও ডেকোরেশনের জন্য অন্য সব পার্ক থেকে আলাদা উচ্চতায় পৌঁছেছে এই গ্রীন ভ্যালি পার্ক। বাংলাদেশের যতগুলো বড় বড় আধুনিক ফ্যাসিলিটি সমৃদ্ধ পার্ক রয়েছে তার মধ্যে গ্রীন ভ্যালি পার্ক হচ্ছে অন্যতম পার্ক। নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে মাত্র 40 থেকে 50 টাকা রিক্সা বা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই গ্রীন ভ্যালি পার্কে। নাটোরের লালপুরে 123 বিঘা জায়গার উপরে গড়ে উঠেছে এই পার্ক। বর্তমানে এটি উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ। সবুজ মনোরম পরিবেশ এবং আধুনিক সব রাইডের সমন্বয়ে গড়ে উঠেছে এই গ্রীন ভ্যালি পার্ক।
বের হয়ে দ্বিতীয়বার প্রবেশের কোনো সুযোগ নেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I think সকলে ভালো আছেন।
এজন্য প্রয়োজনীয় মালামাল নিয়ে একবারে ভিতরে প্রবেশ করুন।
ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের অত্যন্ত ফেভারিট একটি প্লেস, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় উত্তরবঙ্গের একটি পর্যটন স্পট নাটোরের গ্রীন ভ্যালি পার্কে।
3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। ধন্যবাদ।
তো বন্ধুরা, সম্প্রতি এই পার্কটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে পিপাসু মানুষের কাছে। তো বন্ধুরা, আজ মেইনলি আমরা দেখার চেষ্টা করব এই পার্কের কোথায় কি কি নতুন আপডেট রাইড এসেছে, ভিতরে ডেকোরেশনটা কেমন, সম্পূর্ণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে চলে যাই, সকলে মিলে একসাথে এনজয় করি। তো পার্কটির এই গেট দিয়ে ঢুকতেই সুবিশাল একটি ফাঁকা জায়গা, অর্থাৎ কার পার্কিংয়ের জায়গা সবার চোখে পড়বে। আর এইখান থেকেই টিকিট কেটে সকলের ভিতরে প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিট মূল্য প্রবেশে মাত্র 50 টাকা। ভিতরে প্রবেশের পরে এই সুন্দর দৃশ্যগুলো সবার চোখে পড়বে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার দোকান রয়েছে। তো এখানে পার্কে মেনলি ঢোকার জন্য কয়েকটা স্টেপ রয়েছে। তো হাতের উত্তর দিকেই রয়েছে একটি সুবিশাল খাবারের রেস্টুরেন্ট, যেখানে আপনারা চাইলে অ্যাডভান্স খাবারের অর্ডার দিয়ে রাখতে পারেন। তো আসলে রাস্তাগুলো এতটাই সুন্দর যেটা সকলেরই নজর কাড়বে।
পার্কের প্রায় প্রতিটি রাস্তায় এতটা সুন্দর ডেকোরেট করে রাখা হয়েছে, যেদিকেই দৃষ্টি ফেরানো যায় সেদিকে শুধু মনে হবে যে আপনি অন্য কোনো রাজ্যে হারিয়ে গিয়েছেন। আমরা ডিসাইড করি যে আমরা সর্বপ্রথম এই পার্কে একটি সুবিশাল ওয়েব পুল রয়েছে, সেই ওয়েব পুলে আমরা প্রবেশ করব। তো ওয়েব পুলে প্রবেশের জন্য এন্ট্রি ফি জনপ্রতি 250 টাকা করে। এছাড়া ভিতরে লকার রয়েছে, যেটা 100 টাকা জমা রাখতে হয়, পরে 50 টাকা অবশ্য তারা ব্যাক করে। এই ওয়েব পুলে অবশ্য পানি খুবই সুন্দর, একদম পরিচ্ছন্ন। এছাড়া ডিজে পার্টির সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে এসে এখানে সুন্দরভাবে সব কিছু এনজয় করতে পারেন। আর সিকিউরিটির এখানে খুব ভালো ব্যবস্থা রয়েছে। আমার কাছে এই ওয়েব পুলটির যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে, এটা পানিটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো রকমের ময়লা আমার চোখে পড়েনি। অন্যান্য যত ওয়েব পুল রয়েছে, অনেক জায়গায় আমি দেখেছি ওয়েব পুলের পানি এত পরিষ্কার থাকে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখানকার পানিগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পাখির চোখে দেখতে গ্রীন ভ্যালি পার্কটিকে এতটা সুন্দর মনে হচ্ছিল যে ভিন্ন কোনো জগতে মনে হয় হারিয়ে গিয়েছি। এই পার্কে একটি সুবিশাল লেক রয়েছে, যে লেকের চারপাশে বিভিন্ন গাছপালা দিয়ে এত সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে তা যে কারণে নজর কাড়বে। পার্কটি বর্তমানে এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে শুধু উত্তরবঙ্গ থেকে নয়, ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা প্রায় সারা বছরই ভিড় করে থাকেন এই গ্রীন ভ্যালি পার্কে।
বন্ধুরা, এবার আমরা প্রবেশ করব ড্রিম ফরেস্টে, যেটার প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা।
ভিতরে প্রবেশ করতেই এরকম সুবিশাল একটি ঝর্ণা আপনাদের চোখে পড়বে। এছাড়াও এই ড্রিম ফরেস্টের ভিতরে একটি ছোট চিড়িয়াখানা রয়েছে, যেখানে রয়েছে দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, মুরগি, ময়ূর, হরিণ, উট পাখি, নীলগাই সহ আরও নানা প্রজাতির প্রাণী দেখা পেয়ে যাবেন এই গ্রীন ভ্যালি পার্কের ড্রিম ফরেস্টের ভিতরে। ঠিক এই স্থানটিতে আসলে আপনার কাছে মনে হতে পারে যে এটি মিশরের প্যারিসে কোনো স্থানে আপনি চলে এসেছেন। আসলে এই জায়গাটা এতটা সুন্দর লেগেছে আমার কাছে, আশা করি যখন আসবেন অবশ্যই জায়গাটা আপনারা এনজয় করবেন। এই ড্রিম ফরেস্টের ভিতরেও ছোট্ট একটি পুকুরের মতো রয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ ছাড়া হয়েছে। আর এর ঠিক পাশেই খুব সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে পুরোটা এরিয়াতে। আর এখানে খুব সুন্দর একটি মূর্তি দেখা যাচ্ছে, যেটার চুল দিয়ে পানি পড়ছে। এটি আসলে আমার কাছে খুবই খুবই সুন্দর লেগেছে। তো আশা করি আপনাদেরও এটি সরাসরি দেখলে খুবই ভালো লাগবে।
বিশেষ করে শীতের সময় এই পার্কের সৌন্দর্য বহুগুণে ফুটে ওঠে। এর কারণ হলো শীতের সময় বিভিন্ন প্রজাতির নানা রং বেরঙের ফুলের সমারোহে এটি একটি ফুলের রাজ্যে পরিণত হয়। ওয়েবপুলের চারিদিক ঘিরে ছোট্ট একটি লেক রয়েছে, যেখানে অবশ্য স্পিডবোট রাইডের ব্যবস্থা রয়েছে। জনপ্রতি 100 টাকা মূল্যের টিকিটের বিনিময়ে আপনারা এই সুন্দর স্পিডবোট রাইডটি এনজয় করতে পারবেন। আসলে লেকটির চারিদিকে এত সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে, সত্যি তা অত্যন্ত দৃষ্টিনন্দন। স্পিডবোট রাইড এনজয় করতে করতে চারিদিকে ঝাউবন দেখে আপনার মনে হতে পারে হয়তোবা কক্সবাজারের সি বিচের কাছাকাছি চলে এসেছেন। এছাড়াও এই পার্কে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাম্পার কার, যা ছোট বড় সবাই খুবই এনজয় করে। এছাড়াও এখানে আরও রয়েছে একটি সুবিশাল নাগরদোলা। এছাড়াও রয়েছে আরও বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, যা বাচ্চারা খুবই স্বল্প মূল্য অর্থাৎ 30 টাকা থেকে 100 টাকা মূল্যের টিকিটের বিনিময়ে তারা এই সকল রাইডগুলো পর্যায়ক্রমে এনজয় করতে পারে। তো বন্ধুরা, আমার সাজেশন থাকবে আপনারা যদি নিরিবিলি স্বাচ্ছন্দ্যে রিল্যাক্স মুডে এই পুরাটা পার্ক এনজয় করতে চান, তাহলে যে কোনো সরকারি ছুটির দিন ব্যতীত অন্য যে কোনো সময় যদি আপনারা আসেন, তাহলে ধীরে সুস্থে সুন্দরভাবে মনোরম পরিবেশে আপনারা এই পার্কটি এনজয় করতে পারবেন। কারণ সরকারি ছুটির দিনগুলোতে এতটাই ভিড় থাকে যে আসলে মানুষের ভিড়ে খুব বেশি এনজয় করে স্বাচ্ছন্দ্য বোধ করা যায় না। এটা হচ্ছে এই পার্কের একটি সবচেয়ে বড় রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে দুপুরের লাঞ্চটা সেরে নিতে পারেন। তো আমার সাজেস্ট থাকবে যে আপনারা পার্কে প্রবেশের পরপরই যারা দুপুরে এখানে লাঞ্চ করতে চান তারা সকাল সকাল এই রেস্টুরেন্টে অর্ডার করে যাবেন, তাহলে আপনারা দুপুরের সময় মতো খাবারগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনারা যদি তৎক্ষণাৎ যে খাবার খেতে চান সেক্ষেত্রে মানুষের বেশি ভিড় থাকলে খাবার নাও পেতে পারেন। এই পার্কের ভিতরে যে সুবিশাল লেকটি রয়েছে, এই লেকের ভিতরে বেশ কিছু নৌকা বোট রাইডের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ময়ূরপঙ্খী নৌকা, স্পিড বোট রাইড সহ আরও বিভিন্ন রাইড রয়েছে, যেটা আপনারা চাইলে জনপ্রতি 50 টাকা থেকে 300 টাকা পর্যন্ত এই রাইডগুলোকে পর্যায়ক্রমে আপনারা সকলেই এনজয় করতে পারেন। এছাড়াও এই লেকের চারিদিকে হাঁটার যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে তা অত্যন্ত মনোমুগ্ধকরভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখুন কি সুন্দর করে প্রত্যেকটা গাছপালা এত সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে। এই রাস্তার পাশ দিয়ে আপনি যদি প্রিয়জনের সঙ্গে হেঁটে যান, সত্যি আপনার মন ভালো হয়ে যাবে।
ছোট বড় ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একদিনের জন্য বিনোদনের জন্য একদম পারফেক্ট একটা প্লেস হতে পারে এই উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি পার্ক নাটোরের গ্রীন ভ্যালি পার্ক। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষা সফর, একদিনের অফিসিয়াল বনভোজনের জন্য এটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং বিভিন্ন চাকরিজীবী মানুষদের কাছে। এই পার্কের ভিতরে অসংখ্য পিকনিক স্পট রয়েছে। আপনারা চাইলে সেই স্পটগুলো ভাড়া নিয়ে সেখানে আপনারা নিজেরাই রান্নাবাড়ি করে আপনারা সেখানে সুন্দরভাবে এনজয় করতে পারেন।
বন্ধুরা, পার্কটি আসলে এতটাই সুন্দর যেটি আসলে আপনারা যদি সরাসরি এখানে না আসেন তাহলে আপনাদেরকে আসলে বলে এটা বোঝানো সম্ভব নয়। তো বন্ধুরা, যদি হাতে সময় থাকে অবশ্যই সপরিবার, বন্ধুবান্ধব, ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন উত্তরবঙ্গের একটি অত্যন্ত জনপ্রিয় পার্ক নাটোরের এই গ্রীন ভ্যালি পার্কে।
এছাড়াও এই পার্কের ভিতরে একটি আবাসিক কটেজ রয়েছে। আপনি চাইলে এখানে পূর্বেই বুকিং দিয়ে এখানে এসে রাত্রি যাপন করতে পারবেন। এই পার্কে একটি 9D movie হল রয়েছে, যেটি টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা। তো আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা এই 9D movie enjoy করবেন। এছাড়াও এই পার্কে বিনোদনপ্রেমী মানুষের জন্য অসংখ্য রাইডস রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একটি ট্রেন রাইড রয়েছে এখানে, যেটি আসলে এই যে আপনারা সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন ঠিক এটার ভিতর দিয়েই এই ট্রেনটা চলাচল করে, যেটি আসলে খুবই এনজয়েবল। তো আপনারা আসলে অবশ্যই ট্রেন রাইডটিতে এনজয় করবেন। এটি হচ্ছে পার্কের একমাত্র মসজিদ। তো মসজিদটির ভিতরে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি মসজিদের ভিতরে নামাজ পড়েছি। তো আপনারা যখন আসবেন অবশ্যই এই মসজিদে নামাজ আদায় করবেন। আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আমরা হারিয়ে যাব এই পার্কের সবচাইতে সুন্দর একটি জায়গা ফ্লাওয়ার ভ্যালিতে, যেটির টিকিট মূল্য মাত্র 20 টাকা। মেইনলি বন্ধুরা, এখানে শীতের সময় আসলে প্রকৃত যে এটা সৌন্দর্য সেটা উপলব্ধি করা যায়। তো আমরা যেহেতু এটা গরমের সময় গিয়েছিলাম, ওই সময় এত একটি ফ্লাওয়ার অ্যাভেলেবল ছিল না, তারপর ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর ছিল। তো আমি সাজেস্ট করব আপনারা শীতের সময় আসার চেষ্টা করবেন, তাহলে এই স্পেসটার যে প্রকৃত যে বিউটিটা আপনারা এনজয় করতে পারবেন। ভিতরে প্রবেশ করতেই এই সুন্দর একটি লাভ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটি এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, এখানে আসলে আপনার প্রিয়জনের কথা মনে পড়ে যাবে। এই রাস্তাটি বন্ধুরা এতটা সুন্দর মনে হয়েছে আমার কাছে, সত্যি আসলে এই রাস্তার নিচ দিয়ে হাঁটলে যে কারোই মন ভালো হয়ে যাবে। এই ফ্লাওয়ার ভ্যালির ভিতরে বিভিন্ন ভাস্কর্য রাখা হয়েছে এবং বিভিন্ন দেশি বিদেশি ফুল গাছ, ফল গাছ দিয়ে এত সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে, তা সত্যি প্রশংসার দাবি রাখে পার্ক কর্তৃপক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতির একটা ভাস্কর্য তৈরি করা হয়েছে গাছ দিয়ে। এখানে অসংখ্য অসংখ্য ভাস্কর্য রয়েছে, বেশিরভাগই বিভিন্ন ধরনের গাছ দিয়ে তৈরি করা হয়েছে, যেটি আসলে আমাকে অনেক মুগ্ধ করেছে। তো আশা করি আপনারা যখন আসবেন আপনাদের কাছেও এই ভাস্কর্যগুলো ভালো লাগবে। পাখির চোখে পার্কটিকে যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। তো আসলে বন্ধুরা, এই পার্কটি সপ্তাহের প্রায় প্রতিদিনই খোলা থাকে। আপনারা চাইলে বছরের সারা বছর যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন উত্তরবঙ্গের বিখ্যাত এই পার্ক গ্রীন ভ্যালি পার্কে। ফ্লাওয়ার ভ্যালির সবচেয়ে মেইন স্থান হচ্ছে ওই যে উঁচু জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি, যেটার উপরে উঠলে অবশ্য পুরোটা পার্কের এরিয়াটুকু খুব সহজেই দেখা যায়। আমরা উঠবো সেখানে পরবর্তীতে। এই লাভ পয়েন্টটিতে আসলে সবাই সেলফি তোলা নিয়ে বা ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে যায়, তো আমি অবশ্য তার বাইরে নয়। তো এবার আমরা ফ্লাওয়ার ভ্যালির যে টপ পয়েন্টটা সেটাতে আমরা উঠবো এবং এখান থেকে পুরোটা পার্ক একসাথে দেখতে চাই আমরা।
এটা হচ্ছে সেই টপ পয়েন্ট যেখান থেকে গ্রীন ভ্যালি পার্কের ম্যাক্সিমাম এরিয়াটুকু দেখা যায়। তো আপনারা যখন আসবেন অবশ্যই বন্ধুরা এই ফ্লাওয়ার ভ্যালিতে এনজয় করবেন, তা না হলে অনেক অনেক বড় মিস করবেন। বিশেষ করে শীতের সময় আসলে এই ফ্লাওয়ার ভ্যালির যে মেইন সৌন্দর্যটা পুরো সবচাইতে বেশি এনজয় করা যায়। ফ্লাওয়ার ভ্যালির ভিতরে আগের অতীতকালের যে গ্রামীণ কালচারটা সেখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ সাধারণ মানুষের জীবনযাপনটাকে খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। তো ফ্লাওয়ার ভ্যালি থেকে বের হয়ে আমরা আবার লেকের ধার দিয়ে হাঁটতে থাকলাম। তো বন্ধুরা, ঢাকা থেকে কিভাবে আসবেন? ঢাকা থেকে নাটোরগামী বাসে এসে আপনারা নাটোরের লালপুরে চলে আসবেন। নাটোরের লালপুর সদর থেকে আপনারা রিক্সা বা অটোযোগে খুব সহজেই চলে আসতে পারবেন এই গ্রীন ভ্যালি পার্কে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পিকনিক স্পটগুলো, এই প্রত্যেকটি স্পটের ভাড়া 2000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। তো আপনারা চাইলে এই স্পটগুলো ভাড়া নিয়ে এখানে আপনারা নিজেরা রান্নাবাড়ি করে খেয়ে সারাদিন এখানে খুব সহজে এনজয় করতে পারেন। এই পার্কের প্রত্যেকটি রাস্তা এতটা সুন্দর ডেকোরেট করা এবং এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে আসলে রাস্তা দিয়ে হাঁটলে যে কারো মানুষের মন ভালো হতে বাধ্য। আপনারা দেখুন বন্ধুরা, মাথার উপরে কত সুন্দর ফুল ফুটে রয়েছে। সত্যি আসলে এই দৃশ্যটি ভোলার নয়, এতটা সুন্দর লেগেছিল আমার কাছে। আশা করি আপনারা যখন আসবেন অবশ্যই জায়গাটা এনজয় করবেন। এই লেকে টোটাল 3টি ব্রিজ রয়েছে। ব্রিজের ডিজাইনগুলো অত্যন্ত নান্দনিক। এছাড়া গ্রীন ভ্যালি পার্কের যে মেইন যে স্থানটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এখান থেকেই বোটে চড়তে হয়। এছাড়াও একটি কটেজও এখানে রয়েছে, যে কটেজটির ভিতরে অবশ্য অনেক সুন্দর, আপনাদেরকে দেখানো সম্ভব হলো না। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন চাইলে আপনারা এই কটেজে থাকতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? আশা করি সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদের সকলকে উপহার দিতে পারি।
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আশা করি আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে সকলের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।